আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2/3/2025 রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত ফুল জমজমাট। তো পয়লা রোজায় চলে আসলাম টঙ্গী পাখির হাট, ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানোর সহজ হবে। তো বেশি কথা বলবো না, পহেলা রোজা দেখে আসি কী কী মিউটেশনের পাখি উঠছে, সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই এক হাত লম্বা শোনো ভাই, এক হাত লম্বা।
এক হাত লম্বা চন্দনা নাকি?
জি ভাই, জি জি, গরিবের মেকআপ ভাই।
এই যে গরিবের মেকাও,
দেখেন এই সিজনের সবচেয়ে বড় বাচ্চা ভাই।
সবচেয়ে বড় বাচ্চা। কেমন বয়স ভাই এটা?
এটা বয়স 40-45 দিন বয়স, 50 দিন বয়স।
ভাই এই বিগ সাইজ অরিজিনাল পাকিস্তানি, দেখছেন অনেক সুন্দর পাখি।
বিশ অরিজিনাল পাকিস্তানি ভাই। এটা কিন্তু আবার ছেলে পাখি ভাই, এই যে গলা মালা চলে আসছে।
এটা তো নিয়ে কথা মতো শিখাইতে পারবে।
100% ভাই, আরো হ্যান্ড করতে হয় ভাই।
এখনো হ্যান্ড ফিডিং আছে না?
জি জি জি, আরো প্রায় 15 দিন।
আর কয়দিন হ্যান্ড ফিডিং এ থাকবে? 15 দিন।
জি, এটা 8000 টাকা ভাই।
কত চান এটা? 8000 টাকা।
জি, একটু দামাদামি করতে পারবে।
দামাদামি করতে পারবে?
আর ছোট সাইজের বাচ্চা আছে, যারা ছোট সাইজ দিতে চায় তাদের জন্য আছে ভাই।
দেখছেন আরো ছোট সাইজের আছে আমার কাছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে ছোট সাইজের বাচ্চা।
এই গেছে।
হ্যাঁ,
এটা বয়স কেমন ভাই?
এটা বয়স হলো 25-30 দিন।
25 থেকে 30 দিন।
জি
এটা কি মেল ফিমেল চেনা যায়?
হ্যাঁ, মেল ফিমেল চিনা যাবে ভাই।
এটা কি হবে, মেল না ফিমেল?
এটা হলো ফিমেল, মেল থাকলে মেল দেওয়া যাবে।
ফিমেল। মেল ছেলে মেলও দিতে পারবে।
জি জি, এটা 6000 টাকা ভাই।
কত চান এটা? এটা 6000 টাকা।
জি, এটা পাইনাপেলের বেবি ভাই, 3500 টাকা পার পিস।
আর দুই পিস বেবি আছে, এটা কিসের? পাইনাপেলের বেবি, পার পিস 3500 টাকা।
জি, এখানে লাভবার দুটো রয়েছে ফুল টাইম, 2000 টাকা পার পিস।
ফুল টাইম দুই পিস লাভ পাচ্ছে 2000 টাকা পার পিস।
জি
লাভ বেবিগুলো মাত্র 2000 টাকা।
হ্যাঁ, এই যে বি পাইট রয়েছে, বি পাইট পকেটে রয়েছে, এলবিনো বি পাইট।
অ্যালবিনো দুই
জি ভাই, 8000 টাকা জোড়া।
এটা কি মেল না ফিমেল?
মেল ফিমেল জোড়া আছে ভাই, উপরে আছে জোড়া আছে ভাই।
জোড়া আছে, রানিং,
হ্যাঁ, জোড়া আছে, রানিং একদম ফুল রানিং, 8000 টাকা জোড়া।
ফুল রানিং 8000 টাকা।
এই যে নিচে আরেক জোড়া আছে, একই প্রাইস ভাই।
একই দাম, একই প্রাইস।
জি ভাই,
কথা বলা টিয়া পাখি আছে
জি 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 জি,
ভাই, কথা বলা টিয়াটা কত চান?
3500।
3500 টাকা।
জি, লাগবো না, লাগবো না।
আর কি লাভবাট আছে জায়গায়?
হ্যাঁ, লাভার আছে ভাই, লাভারের জোড়া গুলো ভাই 2500 টাকা।
আর এই বাজিকার গুলা, বাজিকার গুলা ভাই
2500 না, 2500। বাজে গুলো ভাই 2000 টাকা জোড়া ভাই।
2000 টাকা জোড়া।
জি জি, লোকেশনটা টঙ্গী, ফোন নাম্বার 016 41 938, 016 41 938, লোকেশন টঙ্গী।
তবে ফোন নাম্বার আর লোকেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
রোজার ভিতরে চলে আসলাম টঙ্গী পাখির হাটে ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। খুব সুন্দর একটা গ্রিন চিক আছে ভাই। গ্রিন চিকটা কি রানিং ভাই? গ্রিন চিক কি রানিং?
হ্যাঁ হ্যাঁ,
কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা ফিক্স 5000।
ফিক্স 5000 টাকা। আচ্ছা, এই জায়গায় কিছু ছোট পাখি আছে, এগুলো কি পাখি ভাই?
প্রিন্স পাখি,
প্রিন্স। কত করে প্রিন্স পাখি?
জোড়া 1000।
প্রিন্স গুলো জোড়া 1000 টাকা। দেখেন প্রচুর প্রিন্স পাখি আছে ভাইয়ের কাছে।
লাগলে পরে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে কিছু বেবি আছে অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ। মানে কয়টা মিউটেশনের বেবি আছে ভাই?
ককটেল আছে, লাভবার্ড আছে, কনুর আছে, টিয়া আছে, বাজিগার আছে।
কোনটা কত চান?
ককটেল গুলা 1800 টাকা পিস।
ককাটেল 1800 টাকা পার পিস।
হ্যাঁ,
তারপরে লাভবার্ডগুলা
লাভবার্ড গুলো 1500 টাকা, ফিশার গুলো 2000 টাকা পিস। এই যে এখানে ফিশারের বাচ্চা আছে।
এই যে ফিশার 2000 টাকা পিস, আর এমনিগুলো 1500 টাকা পার পিস।
হ্যাঁ,
আসলে এটা কিসের বেবি ভাই?
এটা সানকনুর, এটা চাই আপনার এই 11,000 টাকা।
সানকনুরটা কত চান? 11,000 টাকা। তারপর এটা কি দেশি রিংনেক নাকি
হ্যাঁ হ্যাঁ, দেশি রিংনেকের বাচ্চা।
হোম বেডের বাচ্চা না ভাই?
হ্যাঁ, হোম ছাড়া পাবেন
হোম বেড একবারে ক্লোজ রিং লাগানো, দেখছেন অনেক সুন্দর। এগুলো কত করে চান পিস?
এগুলো 7000 টাকা।
7000 টাকা পার পিস। পার পিস 7000 টাকা হলে নিতে পারবেন টিয়ার বাচ্চা। এখনই না সময় টাইম করানো। নিচে কিছু লাভ পাট আছে ভাই, এই যে লাভ পাট কয়টা কয়টা পর্যন্ত আছে?
লাভবার্ড এখানে 4500 টাকা জোড়া।
যেটা নেবো 4500 টাকা জোড়া। তারপরে অ্যালবিনিও ককাটেল আছে ভাই,
8000,
8000 টাকা। বাজিগার গুলো ভাই
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। বাজিগার প্রচুর বাজিগার আছে, আরো ককাটেল আছে, লাভ পাট আছে। এটা খেয়ে লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারেন। ভাই ফোন নাম্বার আর লোকেশন।
ফোন নাম্বার 01853771283, লোকেশন মিরপুর।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি, এই রোজার ভিতরে চলে আসছেন টঙ্গিতে
জি ভাই, অনেক কষ্ট করে চলে আসছি।
তাই দর্শকের জন্য কষ্ট করে চলে আসছে। দেখেন কি নিয়ে আসছে তাই
হ্যাঁ, কিন্তু কাস্টমারের চাপটা অনেক কম ভাই। রোজা রাখা মানুষ পরিশ্রম করে সারাদিন আসতে চায় না।
অনেক সুন্দর এক পিস ককাটেলের বেবি আছে,
জি ভাইয়া, মাশাআল্লাহ, দেখেন গ্রোথ দেখেন, ফিটনেস দেখেন, অনেক ভালো হেলথ,
অনেক সুন্দর, চোখগুলো একবার হলুদ লাল টকটকে।
টকটক কালার।
দেখছেন কত চান এটা?
এটা হচ্ছে ভাই আপনার 1800 টাকা।
1800 টাকা।
জি,
দামাদামির অপশন আছে
100 টাকা কমাই দিব জান, আপনার চ্যানেলের নাম বললে 100 টাকা কমাই দিব।
1700 টাকা, তাই তো?
জি
চ্যানেলের নাম বললে 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। আর যেটা লাভ বাটার বেবি আছে
জি, লাভ বাটের এগুলো দেখেন মাশাআল্লাহ, সাইজ দেখেন, মনে হবে যে বড় পাখি।
অনেক সুন্দর টেম সাইজ। হ্যাঁ, কেমন বয়স এগুলো?
এগুলো বয়স হচ্ছে মাত্র আপনার 26 দিন।
26 দিন।
জি, এটা আপনার পার পিস চাচ্ছি 1500 টাকা।
কত করে চান? 1500 টাকা পার পিস।
জি না ভাই, এটা লুটিনো রেডি টপার লাইন তো, এটা দামাদামি হবে না, ফিক্স 1500 টাকা।
দামাদামি করতে পারবে? ফিক্স 1500 টাকা। ফিক্স 1500 টাকা নিয়ে নিতে পারবেন। যে আরো এক পিস আছে, এক পিস পনেরো আছে ভাই, সুপার টেম, সুপার টেম দেখছেন রুমে ছেড়ে পাল্টে
জি জি, এটা সুপার টেম। জি, এটা সুপার টেম মাল, কামড়াবে না, এটা ছেড়ে পালতে পারবে, এই যে কামড়াবে না।
দেখছেন। এটা কত চান?
এটা আপনার চাওয়া দাম হচ্ছে 6000, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
6000 টাকা। দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। আপনি এই জায়গায় পাইনাপেল কি পেয়ার?
জি পেয়ার, এটা আপনার ডিম বাচ্চা করা পেয়ার আছে রেড ফ্যাক্টর, এটা আপনার চাওয়া দাম হচ্ছে 8000।
এই পেয়ারটা কত চান? 8000 টাকা, রেড ফ্যাক্টর।
জি জি,
এই জায়গায় লাভ বাট আছে ভাই কিছু,
লাভবার্ড পিস পিসটা 4000, আর লুটিনোটা হচ্ছে 4800 টাকা, রানিং ডিম বাচ্চা করা।
এগুলো কি রানিং পেয়ার? রানিং ডিম বাচ্চা করা।
আমার এই পেয়ারের বেবি হচ্ছে এগুলা, এই যে লুটিনো রেডি অপালাইনের বেবি এগুলা, মাথা পুরোটা লাল হবে।
এই পেয়ারের বেবি এগুলো দেখছেন এরকমই হবে না?
জি।
দেখছেন, কারণ যদি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার এই যে আরেক পেয়ার ককাটেল আছে ভাই,
এই পেয়ারটা ভাই 6000 টাকা, ডিম বাচ্চা করা আছে।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা 6000 টাকা।
জি।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর কিছু জাবা পাখি আছে ভাই,
জামাগুলো ভাই বাটার রেট 1500 টাকা জোড়া, যেটাই নেবে 1500 টাকা জোড়া একদম।
1500 টাকা বাটার রেট, যেটা নেবেন মাত্র 1500 টাকা পেয়ার হলে নিতে পারবেন, একবার বাটার রেট। আপনার গেরে দুইটা ভাই
গেরে দুটা পাই নিলে আপনার 4500 টাকা।
4500 টাকা, রানিং পেয়ার এটা।
জি। রানিং পেয়ার, মালের সাইজ দেখেন, এই যে ছোট কাছে আটে না,
হ্যাঁ, অনেক সুন্দর বিগ সাইজ।
গোলগাল চেহারা।
আজকে কি কালেকশন হয়েছিল?
আজকে ভাই আরো কিছু ছিল, আলহামদুলিল্লাহ কিছু বিক্রি হয়েছে আর কি।
আর প্রথম রোজা তো মালটাও কিছু কমানো হয়েছে ভাই।
জি জি। আপনার নিচে ভাই কিং কোয়েল আছে।
কিং কোয়েল আছে, ওই দেখেন এই যে কিং কোয়েল আছে ভাই।
জি।
কিং কোয়েলের জোড়া কত করে?
এই যে ভাই ডিম পেরে দিছে, ভাই ডিম পেরে দিছে।
দেখছেন এই যে কিং কোয়েলের ডিম, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কত করে চান ভাই? কিং
কিং কোয়েলের জোড়া হচ্ছে ভাই 3500 টাকা।
3500 টাকা।
জি, এটা সিলভার পেয়ার।
দামাদামি করতে পারবে?
হ্যাঁ, আলোচনার মাধ্যমে কিছু কমাই দিব ইনশাল্লাহ।
কিছুটা দামাদামির অপশন আছে। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
01751400349, লোকেশন হচ্ছে মিরপুর, সারা বাংলাদেশে।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
রোজার ভিতরে চলে আসছেন কিছু পাখি নিয়ে নাকি?
জি।
অল্প কিছু পাখি নিয়ে চলে আসছে ভাই।
জি।
এই যে অনেক সুন্দর একটা পাখি আছে ভাই, এটা কি রানিং?
এটা হ্যাঁ একদম রানিং ফিমেল।
ফিমেল।
জি।
কত চান এটা?
এটা 2500 টাকা পড়বে।
2500 টাকা।
জি।
এই যে তিন পিস বেবি আছে, এটা কিসে কিসে বেবি?
হ্যাঁ বেবি এখানে লাভবার্ড আছে, কোকাটেল আছে। হ্যাঁ লটিনো কোকাটেল এটা পড়বে আপনার 1700 টাকা।
এটা 1700 টাকা,
আর গ্রিন ফিশারের লাভবার্ড আছে, এটা পড়বে 1500 টাকা। আর ইয়েলো ফিশার আছে, এটা পড়বে 2000 টাকা।
1500 টাকা। এগুলো হিসাব 2000 টাকা।
জি।
অনেক সুন্দর বেবিগুলো। আপনি এই জায়গায় দুই পিস পাখি আছে, এটা কি পেয়ার?
এটা না, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
জি।
কোনটা করতে চান?
পার পিস 3000 টাকা করে।
পার পিস 3000।
জি।
কেটে নেবেন 3000 টাকা। দুই পিস এই জায়গায় আরো পাখি
এটা জোড়া, রানিং জোড়া ইয়েলো ফিশার, এটা পড়বে 6000 টাকা।
6000 টাকা।
জি।
এটা রানিং?
জি।
রানিং পেয়ার। এই জায়গায় আরেক পিস পাখি আছে মেল,
এখানে একটা সিঙ্গেল রানিং মেল আছে, এটা পড়বে আপনার 2500 টাকা।
2500 টাকা।
জি।
খুব সুন্দর পাখিটা। নিচে আরো ইউজ পরিমাণ ককাটেল আছে, লাভবাট আছে,
নিচে অনেক লাভবার্ড রয়েছে, একেবারে সব পাখি হাতে খাওয়ায় বড় করা, সব পাখি টেমের মতো হয়ে দেখেন সবাই হাতে আসতেছে সবাই।
তাই দেখছেন সবগুলা ক্যাম্প করার মতো।
হ্যাঁ মানে সবগুলি হাতে খাওয়ায় বড় করা হয়েছে, এই জন্য ওরা এই অবস্থা করতেছে। এই যে একদম আমার হাতের সাথে চলে আসতেছে, এই যে যেদিকে নিয়ে যাবো ওদিকে।
এগুলো বয়স কেমন?
এগুলি বয়স আছে আপনার 2.5 থেকে 3 মাস এরকম করে বয়স হয়েছে।
2.5 থেকে 3 মাস করে।
জি।
এগুলো কত করে চান ভাই?
এগুলি পার পিস 2000 টাকা করে পড়বে।
পার পিস 2000 টাকা।
জি।
নিচে লাফা এই ককাটেল আছে ভাই?
নিচে কোকাটেল রানিং লটিনো আছে 6000 টাকা, আর গ্রে কালার পড়বে একদম 3000 টাকা।
হ্যাঁ, যেগুলো একদম 3000 টাকা।
জি।
দেখছেন অনেক সুন্দর পাখি,
আর এখানে একটা সুপার টেম আছে, এটা একটু দেখাই দিই।
লুটিনো।
একদম কোনো এটা কোনো হার্নেক্স নাই, কোনো বেল নাই, কিছু নাই, দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ, হান্ড্রেড স্যার আটে হুক ছেড়ে রাখছে।
জি,
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে হলো প্রায় আপনার 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
জি, এটা চাওয়া দাম হচ্ছে 4000 টাকা।
এটা কত চান? 4000 টাকা।
একদম এই দেখেন, এই যে আদর করে দিলে মাথা নিচে করে দিব,
পাখিটা অনেক সুন্দর পাখিটা, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
এই যে একদম মাথা নিচে করে দিব, আদর করতে চাইলে মাথা নিচে করে দিবে।
এই যে কিছু বাজিগার আছে ভাই, বাজিগার গুলো কত করে?
বাজিগারগুলি এখানে 600 থেকে শুরু করে আপনার 1000 টাকা পর্যন্ত জোড়া রয়েছে
600 থেকে শুরু করে 1000 টাকার মতো পেয়ার আছে।
পেয়ার।
তারপরে এই পাশে মনে হয় আরেকটা ককাটল আছে, এটা কি টেম করা?
এটা সিঙ্গেল না, এটা টেম ছাড়া, এটা পড়বে 2000 টাকা।
2000 টাকা।
জি
তারপর উপরে আরো পাখি আছে,
হ্যাঁ, এখানে রানিং লাভবার্ড ইয়েলো ফিশার, এটা 6500 টাকা, একটা ডিএনএ করা।
এটা ডিএনএ করা। আর এই পাশে আছে
এখানে রোজি যে আপনার গ্রে অ্যাশ কালারের ভিতরে, এটা পড়বে মাত্র 2500 টাকা।
মানে 2500 টাকা,
আর গ্রিন অফলাইন এটা পড়বে হলো আপনার 5000 টাকা।
5000 টাকা। এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, যে আজকে এই পর্যন্ত কালেকশন। আর যদি পাখির অ্যাক্সেসরিজ লাগে নিচে আছে, দেখাই দেন একটু।
হ্যাঁ,
এখানে যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ এবং রিং হার্নেস সহকারে যা প্রয়োজন পড়ে পাইকারি এবং খুচরা আমি সেল করি, লাগলে নিতে পারবেন।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। অবশ্যই যে কোনো পাখির প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো
আর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ, চেষ্টা করবো দেওয়ার।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
অনেক সুন্দর একটা লাভবাট আছে, রানিং
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
বাচ্চা করা রানিং পেরে। পেটা কত চান?
এটা 3500 টাকা।
3500 টাকা। তারপরে কিছু এই যে বাজিগার আছে, বাজিগার গুলা, এই যে বাজিগার
যাবা বাজিগর গুলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। এটা কি রানিং?
রানিং, হ্যাঁ।
রানিং। তারপরে জাবা পেয়ারটা কত চান?
জাবা পেয়ারটা 1500 টাকা।
1500 টাকা। ছোটগুলা কি পাখি?
ওটা না বাদ, ওটা বাদ দেন, এর দেন, এর দেন।
এই জায়গায় যে ককাটেল আছে, ককাটেল কি পেয়ার পেয়ার আছে?
হ্যাঁ পেয়ার, এটা হলো ঝর্ণাপাল এক জোড়া আছে, ছেলে মেয়ে কনফার্ম, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা 4000 টাকা। আর লোটেনো জোড়াটা 5000 টাকা।
4000 টাকা। লুটিনো জোড়াটা 5000 টাকা।
আর এখানে একটা হোয়াইট ফেস গ্রে আছে, এটা হোয়াইট ফেস not, আর ওই যে চিনাম ঝর্ণাপালটা হলো মাদি।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা কত চান?
এটা ডিম বাচ্চা করা, দুইবার বাচ্চা করছে, এইটা 4000 টাকা দাম।
4000 টাকা। তারপরে এই জায়গায় কিছু বাজিগার আছে, এগুলো
বাজিগর গুলো 400 টাকা থেকে 600 টাকা বিভিন্ন দামের আছে।
400 থেকে শুরু করে 600 পর্যন্ত পেয়ার আছে বাজিগারের জায়গায়।
ওটা থাকে, ওটা পশম হয়ে যাবো।
যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দেখায় নিতে পারবেন। এই যে লুটিনো বাজিগার আছে
বা লোটন আছে, এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। তারপরে এই পাশে একটা ককাটেল আছে,
এই জোড়াটা আপনি হোয়াইট কালার পাখি, এটা আপনি নিলে একদম 3500 টাকা রাখবো।
একদম 3500 টাকা।
হ্যাঁ, আর নিচে একটা আছে, এটা নিলে 3000 টাকা একদম।
তারপর নিচে আরেক পেয়ার আছে, এই পেয়ারটা 3000 টাকা একদম। ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
Mobile number 01736575600, Mirpur 12 Kalshi.
location ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে?
এই আজকে অল্প কিছু পাখি নিয়ে আসছি।
তাই অনেক সুন্দর একটি স্ট্যাম্প করা ককাটেল আছে, এটা কেমন বয়স?
এটার বয়স 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ, এটা ফুল ট্যাম, এটা আছে 2000 টাকা।
এটা কত চান? 2000 টাকা।
হ্যাঁ,
2000 টাকা এটা হলে নিতে পারবে। এই জায়গায় পেয়ার আছে, এটা কি রানিং?
এটা মাস্টার পেয়ার।
Master pair.
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
কত চান এই পেয়ারটা? এই পেয়ারটা কত চান?
পেয়ারটা চাচ্ছে 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ
তারপরে পাশে আরো দুইটা আছে, এই দুইটা একই দাম, 3500 টাকা পেয়ার হলে নিতে পারবেন।
হ্যাঁ, এটা এই সেম দাম। হ্যাঁ,
অনেক সুন্দর একটা যে লাভ বাট আছে,
লাভবারটা যাচ্ছে হলো গিয়ে 4500 টাকা।
এটা কি মাস্টার পেয়ার?
হ্যাঁ, মাস্টার পেয়ার এটা।
4500 টাকা। অনেক সুন্দর পাখিগুলো। তারপরে কিছু লুটিনো বাজিগার আছে, বাজিগার গুলো কত করে?
হ্যাঁ, বাজিকার যাচ্ছে 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, আর এই পাশে আছে এগুলো হলো রানিং পেয়ার, এটা আছে 1000 টাকা পেয়ার।
সবগুলোই লুটিনো না? হ্যাঁ, এগুলো 1000 টাকা পেয়ার।
জি,
তো এই জায়গায় দুই পিস ককাটেল আছে, এটা কি রানিং?
এটাও রানিং।
এই পেয়ারটা কত চান?
এই পেয়ার না, দুইটা সিঙ্গেল, ছেলে সিঙ্গেল, মেয়ে সিঙ্গেল।
তাই কোনটা কত চান?
এই লোটেরটা যাচ্ছে 2500 টাকা, আর গ্রেটা যাচ্ছে 2000 টাকা।
হ্যাঁ, এটা 2000, লুটিনো 2500,
গ্রে না, এটা লোকের, এটা ফ্রন্ট কালার।
Fawn colour. এই পাশে লুটিনো আছে,
আর লোটেনো এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা কটা আবার ট্যাম করা।
হ্যাঁ টেমও করা দুইটাই।
হ্যাঁ, এটা চাচ্ছি লোকে 6500 টাকা।
কত চান এইটা? 6500 টাকা। তারপর ছোট দুই কিছু পাখি আছে, প্রিন্স পাখি,
এই পিন্সগুলো হোয়াইটটা হলো 800 টাকা, আর ফ্রন্ট কালারটা হলো এটাকে 700 টাকা।
হ্যাঁ 700 টাকা, আর ফোনটা 800 টাকা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আর এখানে অ্যালবিনো আছে দুইটা।
অ্যালবিনিও ভাজি ককাটেল আছে দুই পিস।
হ্যাঁ, এটা বয়স 3.5 মাস।
এগুলো বয়স কেমন? 3.5 মাস।
হ্যাঁ, একাই খাইতে পারে।
এগুলো কি নিয়ে ট্যাম করাতে পারবে? হ্যাঁ,
হ্যাঁ, ট্যাম করতে ট্যাম করে দুইটা, দুইটা ট্যাম করা।
দুইটাই ট্যাম করা। এগুলো কত করে চান?
এটা হচ্ছে 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া, পার পিস 3000 টাকা।
জোড়া, হ্যাঁ, পার পিস 3000 টাকা।
তো ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
0935634141, লোকেশন মিরপুর 1।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই হাতে একটু স্ট্যাম্প করা পাখি নিয়ে যান নাকি?
আমার কাছে শুধু টেম করা পাখিটাই পাওয়া যায় ভাই, সবারই।
সবসময় ভাই ট্যাম্প করা পাখি নিয়ে যে কোনো হাটে ভাইকে পেয়ে যাবে। এটা কি ককাটেল?
হ্যাঁ, এটা হোয়াইট ফিশ।
হোয়াইট ফেস। কেমন বয়স?
হ্যাঁ, সুপার টেম,
সুপার। বয়স কেমন?
5 মাস।
5 মাস। কত চান এটা?
এটা চাইতেছি 3500 টাকা, কিছুটা কম হবে। হ্যাঁ, দামাদামি অপশন আছে, চাওয়া দাম 3500।
দামাদামের অপশন আছে, চাওয়া দাম 3500 টাকা। তারপর নিচে আরো বেশ কিছু ককাটেল আছে ট্যাম করা,
হ্যাঁ, এখানে যে এই জোড়াটা গেলে জোড়াটা চাচ্ছি হলো আপনার 4500 টাকা, কিছুটা কম হবে।
4500 টাকা, দামাদামের অপশন আছে।
হ্যাঁ, আর ওইখানে আপনার 2500 টাকা পিস, ওটাও টেম করা।
এগুলো পার পিস 2500 টাকা, এগুলো ট্যাম করা।
হ্যাঁ, টেম করা।
তারপর বাজিগার আছে, বাজিগার গুলো কত করে?
বাজিকার গুলো তিনটা চাইতেছি 700 টাকা, 700 টাকা।
3 পিস 700 টাকা। এই তো ছিল আজকের কালেকশন নাকি?
হ্যাঁ, আজকের কালেকশন এগুলোই।
বলেন।
সম্মানিত ভাইরা বোনেরা, আপনারা যারা হাটে আসেন, ঠিক আছে, পাখির দাম বললে আপনারা ভয় পাবেন না। যত যে আপনারা কিনতে আসছেন, আপনারা দাম বলার দরকার বলবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আপনারা দাম বলবেন, যদি দোকানদার আপনি চলে যাবেন, এটা কিছু নাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ফোন নাম্বার আর লোকেশন।
0133735121, লোকেশন জিঞ্জিরা।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই রোদের ভিতরে চলে আসছেন রোজা নাকি?
হ্যাঁ, রোজা তো রাখছি।
অনেক সুন্দর এই যে কিছু বাজিগার আছে এই জায়গায়। বাজিগার কি এগুলো রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার, এগুলি হলো আপনার 600 টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা হ্যাঁ।
600 টাকা জোড়া রানিং পেয়ার, তিন বাচ্চা করা। এই যে কাঁঠাল আছে এক পেয়ার
এই জায়গাটা হলো 3500 টাকা
3500 টাকা। এটা কি running pair?
Running pair.
Running pair. এই জায়গায় আর বেশ কিছু বাজিগার আছে, সবগুলো লুটিনো আর অ্যালবিনিও।
এগুলো সব লোটেনো, লোটেনো অ্যালবিনো। হ্যাঁ,
লুটিনো কত চান আর অ্যালবিনিও কত চান?
এগুলো সব 800 টাকা জোড়া, অ্যালবিনো লোটেনো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। আর এই জায়গায় আছে আর বেশ কিছু পাখি
এই যে অফলাইনের এই যে এই জোড়াটা পাঁচায় ডিম আছে, একদম দেখা দিব, একদম ফিক্সড 5000 টাকা জোড়া।
ফিক্স 5000 টাকা,
আর এটা সিঙ্গেল ফিমেল পিস পিস ফিমেলটা 2000 টাকা।
2000 টাকা। তারপর নিচে আরো ককাটেল আছে, এই জায়গায় কয়টা আছে? কয়টা আছে?
আর নিচে এগুলি হলো আপনার এই যে এই জোড়াটা যে মুভ কালার, এই যে এইটা পাইটের জোড়াটা হলো 4000 টাকা। আর এই যে গ্রে কালারটা, এই গ্রে কালার জোড়াটা এটা হলো আপনার 3000 টাকা।
3000 টাকা। আর অন্যগুলো
আর বাচ্চাগুলি হলো 2500 টাকা জোড়া।
বাচ্চাগুলো 2500 টাকা জোড়া।
জি, জামাগুলো 1500 টাকা জোড়া।
তো জামাগুলো 1500 টাকা জোড়া। অনেক সুন্দর সুন্দর বাজি,
আর এই বাচ্চাগুলি হলো 400 টাকা জোড়া, 400 টাকা জোড়া।
এগুলো 400 টাকা জোড়া।
জি, নিচেগুলি 600 টাকা, 700 টাকা জোড়া।
আর নিচে আরো বাজিকার আছে, এগুলো কত? 600 থেকে 700 টাকা জোড়া হলে জায়গাগুলো নিতে পারবে। এই তো ছিল আজকের কালেকশন।
জি,
ফোন নাম্বার আর লোকেশনটা বলে।
01712001649, Mirpur Kalshi.
লোকেশন। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি ভাই।
তার হাতে অনেক সুন্দর একটি পাখি দেখা যায়, এটা কি ইন্ডিয়ান রিংনেক?
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান।
Indian ringneck. এটা কথা মতো বলে,
সেইটাই মিঠু বলে।
শীষ দেয় মিঠু বলে না?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে 1 বছর প্লাস।
1 বছর প্লাস। অনেক সুন্দর পাখিটা, কালারটা দেখুন মাশাআল্লাহ।
জি,
এটা কত চান?
এটা চাইছি 6000 টাকা ভাইয়া।
6000 টাকা।
জি।
দামাদামি করতে পারবে?
হ্যাঁ, দামাদার অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ,
তার বাহিরে তো চাইলে আরো দিতে পারবেন,
যে কোনো প্রান্তে পাখি, যে পাখি হোক দেওয়া যাবে।
যে পাখি হিসেবে পাওয়া যাবে।
হ্যাঁ,
অবশ্যই তার সাথে যোগাযোগ করে নেবেন। আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
01331077876, লোকেশন গাজীপুর চৌরাস্তা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে কোন রকম।
ভাইয়ের ঘাড়ে এক পিস পাখি দেখা যায়, অনেক সুন্দর।
জি জি জি, এটা তোতা পাখি, কেউ এটা মদনা টিয়া বলে, কেউ তোতা বলে ভাই।
দেখি তোতা পাখি। ভাই এই সিজনে এই পাখি পাইলেন তো ভাই?
এটা ভাই আপনার সামনে সিজনের পাখি ভাই, এটা বাচ্চা থেকে পালা হয়েছে তো।
ভাই হোমবেডের বাচ্চা না?
জি জি, এটা আমাদের খামারে বিট করানো হয়েছিল।
তো বয়স কেমন?
এটার বয়স ভাই 1.5 বছর।
1.5 বছর।
জি, একটা কথা শিখছে, আপনি আরো শিখাইতে পারবে, যাই নিবে ভাই।
কথা মতো বলে? আরো শিখতে একদম সুপার টেম, রুমে নিয়ে পালতে পারে।
জি,
কত চান এটা ভাইয়া?
এটা এটা ভাই চাচ্ছি 3500 টাকা ভাই।
3500 টাকা।
জি, এটা ছাড়া থাকে আমাদের বাসায় ভাই, রুমে না, পুরো বাসায় ছাড়া থাকে এটা।
রুমে ছাড়া থাকে, পুরো বাসায় ছাড়া থাকে।
জি জি
হাটে আনার কারণে হ্যান্ডেক্স লাগা রাখছে।
জি জি, হাটে তো অনেক মানুষজন ভাই ভয় পায়।
হ্যাঁ তাই এটা কি দামাদামি করতে পারবেন না?
না ভাই, এটা ফিক্সড প্রাইস ভাই, কারণ একটা তো কথা বলা শিখছে ভাই পাখিটা, আরো শিখাইতে পারবে কথা।
ভালো কথা, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর কি নিয়ে আসছেন আজকে ভাই?
আমার কাছে আরেকটা টিয়া পাখি, এটা বাচ্চা টিয়া পাখি ভাই, এটা ফিমেল হবে ভাই।
ফিমেল হবে।
জি, এটার বয়স ভাই 6 মাস।
এটা কি বয়স কেমন? 6 মাস। এটা কত চান?
এটা চাচ্ছি ভাই একদম ভাই 2500, একদম ভাই।
একদম 2500। একদম 2500। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কারণ মাল বেশি নেই, অল্প মালই আছে। তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে রাখবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে ভাই 01912320780।
লোকেশন
আমার লোকেশন গাজীপুর সয়দানা মালিকের বাড়ি।
ডেলিভারি দেন
জি ভাই, পুরো বাংলাদেশ ডেলিভারি দিতে পারবো।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই।
জি ভাই।
অনেক সুন্দর একটা রিংনেক আছে ভাইয়ের কাছে, আমরা ভাইয়ের সাথে কথা বলব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের হাতে একটা রিংনেক দেখেন, কেমন বয়স এটা?
জি ভাই, এর বয়স আপনার 1 বছর ভাই।
1 বছর। মেল না ফিমেল?
এটা মেল পাখি ভাই।
মেল পাখি। কথা বলে?
না, কথা কথা বলে না এখন, হালকা পাতলা, তেমন না।
কথা শিখাইতে পারবো আরো?
হ্যাঁ, শিখে পারবে ভালো।
আরো কথা শিখাইতে পারবেন। দেখছেন সুপার টাইম রুমে ছেড়েও পালতে পারবো, হাটে এই কারণে আর কি হাত রাখছে। দেখছেন কত চান ভাই?
দাম চাচ্ছি ভাই 6000 টাকা।
6000 টাকা। দামাদামি করতে পারবে?
হ্যাঁ, দামাদামি করতে পারবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। অনেক সুন্দর আরেক পেয়ার পাখি আছে, এটা কি জোড়া?
হ্যাঁ, জোড়া আছে। হ্যাঁ, জোড়া, ছেলে মেয়ে জোড়া আছে।
ছেলে মেয়ে কনফার্ম দেখছেন, পিওর জোড়া না?
হ্যাঁ, পিওর জোড়া ভাই।
এটা কি এই বয়সে আগে বিটিং করবে?
হ্যাঁ, বসে মিটিং করবে ইনশাল্লাহ।
কত চান এই পেয়ারটা?
এটা চাচ্ছি ভাই 7000 টাকা।
দামাদামির অপশন আছে।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
চাওয়া দাম 7000 টাকা, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। তো কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর বাহিরে যে কোনো ধরনের পাখি চলে আপনারা টিয়া পাখি পেয়ে যাবেন। তবে ফোন নাম্বার আর লোকেশন।
01929091238, location Gazipur.
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম রানা ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি নিয়ে আসছেন আজকে ভাই?
ভাই নিয়ে আসছিলাম অনেক কিছু, মাল গুছিয়ে ফেলাইছি তো ভাই, বাসায় চলে যাব।
তাই দেখেন রনি ভাই আজকে চলে যাবে, এই কারণে বেশি মাল নাই আর কি গুছায় ফেলাইছে। তারপর আমরা বাইর করে দেখছি একটু অনেক সুন্দর সুন্দর কিছু বেবি আছে রনি ভাইয়ের কাছে। এই যে কিসে কিসে বেবি আছে?
ভাই এখানে গ্রিন চেক আছে, পাইনাপেল আছে, এগুলা ভাই 3000 টাকা করে পিস।
এই যে একটা যেটা নিবে 3000 টাকা, গ্রিন চেক পাইনাপেল যেটা নিবে মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন।
জি জি।
অনেক সুন্দর সুন্দর বেবি আছে। তারপরে কিছু ডায়মন্ড আপ আছে ভাই,
ডায়মন্ড ডাব গুলো 1000 টাকা জোড়া ভাই।
1000 টাকা জোড়া। এগুলো কি রানিং?
জি জি রানি।
এগুলো রানিং জোড়া। তারপরে এই যে কিছু বাজিকার আছে ভাই, বাজিকার গুলো 600 টাকা জোড়া।
এগুলা 600 টাকা জোড়া ভাই। জি।
তারপরে এই পাশে আরো জেপি আছে ভাই,
জেপি এগুলা 800 টাকা পিস, আর ক্লাসিক গুলা 600 টাকা জোড়া।
ক্লাসিক 600 টাকা, জেপি 800 টাকা পিস। তারপর ছোট কিছু পাখি আছে ভাই, এগুলো
ভাই এগুলো 1000 টাকা জোড়া পিস ভাই।
প্রিন্স পাখি 1000 টাকা জোড়া, সবগুলোই রানিং।
জি জি, সবগুলাই রানি।
আর বহুত পাখি আছে ভাইয়ের কাছে, কারণ খাঁচায় ঢুকে ফেলাইছে জায়গা, সে কারণে বেশি দেওয়ার সময় নেই। আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার যে কোনো ধরনের পাখি চলে পেয়ে যাবেন। এবার ফোন নাম্বারটা বলে দিন।
01408945846।
Location?
Location Mirpur Kalshi.
ওকে ভাইয়া, ধন্যবাদ।